ঠান্ডা লাগে না?
জি না।
প্রচন্ড ঠান্ডা তো, ঠান্ডা লাগার কথা তো।
লাগে না।
লাগে না? এই বয়সে দেখছেন <laughs> অনেক জোশ শরীরে, ঠান্ডা নেই। আসসালামু আলাইকুম। শীতের পরশে চারদিক ঢেকে ফেলেছে। জানুয়ারি মাসের এই সময়টিতে হাড় কাঁপানো ঠান্ডা এই গ্রাম অঞ্চলে না আসলে কেউ অনুভব করতে পারবে না। কুয়াশার চাদরে চারদিককে এমনভাবে ঢেকেছে যে 20 ফিট দূরত্বেই কিছু দেখা যাচ্ছে না, এরকম একটি ঠান্ডা হয়তোবা শহর থেকে আপনি সেটি অনুভব করতে পারবেন না। তাই গ্রামে আপনাকে একবার হলেও আসতে হবে এবং যেই ছুটির সময়টি ডিসেম্বর জানুয়ারি, সেই সময়টিতে একবার হলেও গ্রামে এই শীতকে অনুভব করতে হলে আপনাকে একবার আসা উচিত। সেই ঠান্ডার ভিতরে গ্রামের সব জায়গায় শুনশান নীরবতা, সকলেই নিজ নিজ ঘরে অবস্থান করছে, কিন্তু জীবিকার টানে কিছু কিছু মানুষ মানে না কোনো বাধা। সেই জীবিকার টানে কিছু মানুষ নেমে গেছে তাদের মাঠে সকাল সকাল, কেউ কেউ চলে যাচ্ছে তাদের কর্মস্থলে। এই কুয়াশার চাদরকে ঠেলেই তারা চলে যাচ্ছে তাদের নিজস্ব কর্মের জন্য, জীবিকার জন্য। চলুন তাদের সাথে একটু কথা বলে দেখি তারা কেন নেমেছে এই সকালে। যেমনটি বলেছিলাম, শীতের সকালে আমাদের যে কৃষকদেরকে শীতের চাদর আটকে রাখতে পারে না ঘরের ভিতরে, জীবিকার টানে নেমে আসতে হয় মাঠে। তেমনই এক কাকা আমার এই জায়গায় কাজ করতেছে, ওনার কাছ থেকে আমরা জানবো কেন উনি নেমে এসেছেন এই মাঠে, কেন এই সকাল হাড় কাঁপানো ঠান্ডায় এসেছেন, তা নিয়ে একটু বিস্তারিত জানতে চাই। কেমন আছেন?
আল্লাহ রাখছি ভালো।
এই সকাল সকাল ঠান্ডা কেমন পড়তেছে?
ঠান্ডা খুব ভীষণ।
ভীষণ ঠান্ডা পড়তেছে।
জি।
তো এই ভীষণ ঠান্ডার ভিতরে কেন আসছেন মাঠে?
কাজ করার জন্যে।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি আমার নীলফামারী ডিস্ট্রিক্ট।
নীলফামারীতে।
হুম।
বাড়িতে সবাই আছে ভালো তো?
আল্লাহ রাখছি।
তো যারা হচ্ছে মানে শহরে থাকে এই শীত তো তারা দেখে না।
না, গ্রামের লোকের কথা শীত দেখি।
তাহলে শীত দেখতে হলে কি গ্রামে আসতে হবে?
এই কাজকর্ম করতে হবে, গ্রামে আসতে হবে।
গ্রামে আসতে হবে। আচ্ছা, ধন্যবাদ। বলেছিলাম শীতের সকাল কিছু কিছু লোককে আটকে রাখতে পারে না, তেমনই করে কিছু পথচারী, ক্ষুদে পথচারী আমরা দেখতে পাচ্ছি তারা এই শীতের সকালে প্রচন্ড ঠান্ডার ভিতরে চলে এসেছে রাস্তায়। কেন এসেছে তাদের সাথে আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সকালে কেন আসছো রাস্তায়?
হাঁটতাম।
হাঁটতে ঠান্ডা লাগে না?
জি না।
প্রচন্ড ঠান্ডা তো, ঠান্ডা লাগার কথা তো।
লাগে না।
লাগে না? এই বয়সে দেখছেন <laughs> অনেক জোশ শরীরে, ঠান্ডা নেই। কি নাম তোমার?
শাওন।
ঠান্ডা লাগে?
জি না।
ঠান্ডা লাগে না?
জি না।
বাহ, আমরা যে জায়গায় ঠান্ডায় মানে কেঁপে যাচ্ছি সেই জায়গায় ওরা হচ্ছে একটু ঠান্ডা লাগতেছে না, খুবই মানে স্ট্রং বলা যায় আর কি। কি নাম তোমার?
রিয়াম।
ঠান্ডা লাগে?
না।
লাগে না? কেন আসছো রাস্তায়?
হাঁটতাম।
হাঁটতে আসছো? ভালো লাগে সকালে হাঁটতে? আচ্ছা।
না, আন্ধারের কারণে একটা ভালো ইয়ে না।